আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যদি একই সময়ে একই দিনে দুইটা চাকরির পরীক্ষা পড়ে যায় তাহলে কোনটা দেবেন। প্রথমেই বলি, এটা তো একটা দুঃখজনক বিষয়, কারণ আপনি টাকা দিয়ে আবেদন করছেন কিন্তু দুই জায়গায় তো আর একই সাথে পরীক্ষা দিতে পারবেন না। আচ্ছা, তাহলে এই রকম পরিস্থিতিতে পড়লে আপনাকে নিজেরটা নিজেই ঠিক করতে হবে যে কোনটায় পরীক্ষা দেবেন। তাহলে কিছু কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যে ক্রাইটেরিয়াগুলো দিয়ে পরিমাপ করা যায় যে কোন পরীক্ষা দিলে সুবিধা হবে আপনার জন্য। প্রথমে হলো উইলিংনেস অফ জয়েনিং, যে জয়েন করার ইচ্ছা। আপনি একটাতে পরীক্ষা দেবেন, রিটেন ভাইবা দেবেন, ভাইবা হওয়ার পর যেইটাতে জয়েন করার ইচ্ছা থাকবে সেই জায়গায় পরীক্ষা দিতে যাবেন। এরপর হলো প্রিপারেশান আপনার কোনটার জন্য ভালো আছে। যেহেতু একই সময়ে দুই প্রতিষ্ঠানের পরীক্ষা, কোন পদের কীরকম প্রশ্ন এটা দেখবেন, তাহলে বুঝবেন যে কোন প্রশ্ন আপনার সাথে যায় এবং প্রস্তুতি কোনটার ভালো আছে। এরপর গ্রেড দেখতে পারেন যে গ্রেডে বেতন বেশি বা কম কোনটাই। এরপর সোশ্যাল ভ্যালু বা সামাজিক মর্যাদা কোনটাতে বেশি হবে, এটাও একটা বিবেচনার বিষয়। সিট বা ভ্যাকেন্সি বেশি বা কম, যদি আপনি বেকার হন তাহলে সিট যেটাতে বেশি ওইটাতে পরীক্ষা দিতে যাবেন, তাহলে সুবিধা। আর প্রস্তুতি যদি খুব ভালো হয় তাহলে সিট কম হলেও ওইটা দেওয়া যেতে পারে। এবার হলো training system and time duration. কিছু কিছু চাকরিতে দেখবেন যে ট্রেনিং হয় 1 থেকে 1.5 বছর এবং হাড় ভাঙা পরিশ্রম, প্রতিদিন বুক ডাউন দেওয়া হবে আর হবে দৌড়। তাহলে এই সময় কিন্তু আপনি অন্য চাকরির প্রস্তুতি নিতে পারবেন না, আর অনেক কিছু ভুলে যাবেন। তাইলে ওই দিন যে একসাথে দুইটা পরীক্ষা পড়ছে, যে পরীক্ষায় ট্রেনিং সময়কাল বেশি সেটাতে আবেদন, সেটাতে পরীক্ষা দিতে যাওয়া যাবে না।
এবার হলো after joining others job preparation, এটা তো বললামই। কিছু কিছু চাকরিতে জয়েন করার পর এত ব্যস্ত হয়ে যেতে হয় যে অন্য পড়া আর পড়া যাবে না, সময়ও হয় না, সুযোগও হয় না। এরপর দেখবেন কোন জায়গায় নিয়োগ বিজ্ঞপ্তি বেশি আসে, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট পরীক্ষার সুবিধা কেমন, ওই ডিপার্টমেন্টে আপনি পরীক্ষা দিতে পারেন ওই দিন। এরপরে হলো এক্সাম ধাপ কতটি। মনে করেন আপনি ওই দূর থেকে টেকনাফ তেঁতুলিয়া থেকে আসবেন ঢাকায় পরীক্ষা দিতে, তাহলে রিটেনের পরে যদি ভাইবা হয়, নাকি প্রিলি রিটেন ভাইবা, নাকি প্রিলি রিটেন ব্যবহারিক ভাইবা, এইগুলো বিবেচনা করে যেটা আপনার সাথে যায় সেই পরীক্ষাটা দিতে হবে, যাতে এক ধাপ দিকে গেলে পরেরগুলো সহজ হয়। এরপর হলো হল ডিস্টেন্স, আপনার বাসা থেকে ওই হলের দূরত্ব কত। আপনি যদি ঢাকাতেই থাকেন তাহলে কোন পরীক্ষার কেন্দ্র কাছে এটা দেখতে হবে, বা আগেও ওই জায়গায় একবার পরীক্ষা দিয়েছেন কি না, তাহলে তো সুবিধা। তাহলে এই বিষয়গুলো বিবেচনা করে আপনি যে কোনো একটা বেছে নেবেন।